ওকে কহে আল্লাহর ওলি, কইছে আরে পাগলি ওটা তো মুইয়ে ছিনু রে। কইছে ওহো, ওই জন্য উড়তে উড়তে ফের একবার করে বেঁকা হয়ে গেছিলে।
सरसब्ज़ इस गुलजार के ये फूल है अत्तार के, मुर्दा दिलों को दे जिला हादी है तलबगार के, तलबगार।
জোরে বলুন আল্লাহুম্মা আমিন। মেয়েদেরকে বলছিলাম না, স্বামীর জন্য যত সাজতে পারো তোমরা সাজবা, অন্য পুরুষকে খুশি করার জন্য সাজা জায়েজ নেই। যখনই ঘর থেকে বের হবে মাথার চুল যেন ঢাকা থাকে, কানের দুল যেন ঢাকা থাকে, বিনা প্রয়োজনে ঘরের বাইরে মেয়েরা যাবে না। আল্লাহর কোরআন বলছে লা তুবদিনা জিনাতাহুন্না, ও মেয়ে ছেলেরা নিজের অহংকার দেখিয়ে রাস্তাঘাটে তোমরা চলার চেষ্টা করিও না, ঢেকে ঢুকে চলার চেষ্টা করো, আর যে তোমার স্বামী তার সেবা করো। নবী বলছে মেয়েদের জন্য তিনটা কাজ যে মেয়ে করতে পারবে আল্লাহ জান্নাতের গেট খুলে দিবে, আটখানা দরজা আছে, বলবে মেয়েরে যা, যে দিক দিয়ে পারিস তুই জান্নাতে ঢুকে যা। এক নম্বর কাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে পর্দার সহিত থাকা, তৃতীয় নম্বর কাজ হচ্ছে স্বামীর সেবা করা। যেটা তোমার ভাগ্যে আল্লাহ স্বামী জুটিয়েছে মা, দেখতে যেমনই হোক, কালো হোক, ফর্সা হোক, মোটা হোক, যার সঙ্গে তোমার বিয়ে হয়েছে তারই পদতলে তোমার জান্নাত আছে। সেই স্বামীকে যদি খুশি রেখে মরতে পারো, আমার নবী বলেছেন হাদিসের ভিতরে, যার উপরে তার স্বামী রাজি, ওই মেয়েটা মারা গেল, স্বামীটা যদি দোয়া করে আল্লাহ মোর মুশরাফটা মরে গেল, মুই রাজি ছিল খোদা, আমার বউটা আমার কাছে খুব ভালো ছিল মাবুদ। নবী বলছেন আল্লাহ তাআলা ওই মেয়েটাকে জান্নাতি বানালো। বলুন সুবহানাল্লাহ। যার স্ত্রী মারা গেল স্বামী কাঁদে, স্ত্রী জান্নাতি। আর যার স্বামী মারা গেল স্ত্রী যদি কয় মাবুদ আমার স্বামী আমার মরদটা আমার কাছে ভালো ছিল গো আল্লাহ, তো নবী কোচে যার স্বামী স্ত্রীর কাছে ভালো সেই লোকটাও জান্নাতে চলে গেল। ওই জন্য আপনাকেও ভালো হতে হতে হবে নিজের বাড়িওয়ালির কাছে, স্ত্রীকে ভালো হতে হবে নিজের স্বামীর কাছে। কারণ আপনি যে কে, আপনি যে কি, এই সিসিটিভি ক্যামেরা থেকে কিন্তু আপনি বাঁচতে পারবেন না। কথা ঠিক না ভুল? আপনি রাত বারোটার সময় কার সঙ্গে কথা বলেন ও সব জানে। হ্যাঁ, আপনি কোথায় গিয়ে সময় দিচ্ছেন ও সব জানে। এই জন্য নবী বলেছে স্ত্রীর কাছে যারা ভালো সে জান্নাতে গেল।
তো স্ত্রীর কাছে ভালো হতে গেলে আপনার মোবাইলটাতে পাসওয়ার্ড থাকবে না, আপনার স্ত্রী জানবে। আপনার মোবাইলের পাসওয়ার্ডটা আপনার স্ত্রী জানবে, আপনার মোবাইলে কার কার নাম্বার আছে কি আছে এটা জানবে। তবে আপনি হলেন ভালো। পাসওয়ার্ড ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে রেখেছেন কেন? যেন বিবি দেখতে না পাই, বান্ধবীর ছবি ভরে রেখেছেন যে। কথা ঠিক বলছি না ভুল বলে? তাহলে জান্নাত যেতে পারবেন না। বিবির কাছে ভালো হতে হবে আপনাকে। আপনি বলবেন হুজুর বিবির কাছে ভালো হতে পারে কয়জনা, কথাও ঠিকই, কারণ সহজে ফের এদের কাছে ভালো হওয়া যাবে না। আমি দাসপাড়াতে তিরিশ বছর হয়ে গেল আমার আসা যাওয়া, প্রায় কোন জায়গা বাদ নাই। তিলক গছ বলেন, নেহার গছ বলেন, যত ভড়কুল্লা গছ, মোড়কুল্লা গছ, যত গছ আছে সব আমার দেখা হয়ে গেছে, সব আমার ঘোরা হয়ে গেছে, সব আমার আসা হয়ে গেছে। জাগির বস্তি, আগির বস্তি, সব এলাকায় নন্দী গছ, খুদ্দি গছ, যত গছ আছে। তা সবাই জানে মৌলানা শাহজাহান কাদরি খুব ভালো, খুব ভালো, খুব ভালো। আমি যে এলাকাতে যাই লোক বলে ভালো, আমি তো সবার কাছে পাঁচজনের কাছে ঠিকই ভালো, কিন্তু যদি আমার স্ত্রী ভালো বলে তাহলে আমি ভালো। বোঝা গেল? তবে এরা এমন একটা টেরা হাড্ডি বাবা, সহজে ভালো করবে না। বুঝতে পেরেছেন? একজন আল্লাহর ওলি ছিল পীর সাহেব, দুনিয়া আমার কাছে মুরিদ হচ্ছে, দুনিয়া ওকে কোচে তুই পীর বাবা তুই ভালো, বাড়িওয়ালি কোচে তুই পীর না ক্ষীর, স্ত্রীটা কোচে মুসরাতটা কোচে তুই পীর না ক্ষীর। কোচে রে দুনিয়া মোর মুরিদ মোক সব ভালো কোচ আর তুই নি কোচিস মানে তুই পীর না ক্ষীর। তো একদিন ও নিজের বিবিকে দেখাবার জন্য পাখির মতো উড়তে শুরু করেছে আংনাতে, আর বিবি ঝাড় দিচ্ছে। তো বিবি কিন্তু জানে না যে এটা মোর স্বামী, মোর মরদটা উড়িছে। দেখার পরে কয়েছে যে হ্যাঁ এগুলা হলো আল্লাহর ওলি, এগুলা হলো পীর সাহেব, দেখো তো পাখির মতো উড়ে বেড়াচ্ছে। ও শুনছে, যাক তুই মেনেছিস তো। তারপরে বাহিরে গিয়ে ও দেখতে না পায় আবার নেমে গেছে। নেমে গিয়ে বাড়িতে ঢুকছে, কইছে কি খবর? কইছে আজকে দেখলাম একজন আল্লাহর ওলি, ওকে কহে ওলি, আরে পাখির মতো উড়ে বেড়াচ্ছে, জাহাজের মতো উড়িছে। কইছে তুই মেনেছিস তো? কইছে হ্যাঁ মুই মেনেছি। ওকে কহে আল্লাহর ওলি। কইছে আরে পাগলি ওটা তো মুইয়ে ছিলু রে। কইছে ওহো, ওই জন্য উড়তে উড়তে ফের একবার করে বেঁকা হয়ে গেছিলে। বুঝা পারছেন? তো এদের কাছে ভালো হওয়াটা হচ্ছে চারটিখানে ব্যাপার নয়, বহুত মেহনত করতে হবে আপনাকে। হ্যাঁ, জীবনে কোনো জায়গায় মিস্টেক না হয়, ভুল না হয়, তবে আপনি ভালো হতে পারবেন, নাহলে খুব মুশকিল ব্যাপার। আল্লাহ যেন সবাইকে ভালো বানায়, বলুন আল্লাহুম্মা আমিন।